নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 17ই ফাল্গুন ইংরেজি 1 মার্চ শুক্রবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি আশা ভঙ্গ। মেষ রাশি আশা ভঙ্গ। বৃষ রাশি অধিক ব্যয়। বৃষভ রাশি জাদা খরচ। মিথুন রাশি ক্রমোন্নতি। মিথুন রাশি ক্রমোন্নতি। কর্কট রাশি বিপদ মুক্ত। কর্ক রাশি বিপদ সে মুক্তি। সিংহ রাশি ভাগ্যোদয়। সিংহ রাশি ভাগ্যোদয়। কন্যা রাশি শিক্ষায় উন্নতি। কন্যা রাশি শিক্ষণ মে উন্নতি। তুলা রাশি বদনাম প্রাপ্তি। তুলা রাশি বদনাম প্রাপ্ত। বৃশ্চিক রাশি অম্লরোগে কষ্ট। বৃশ্চিক রাশি অম্লরোগ। ধনুরাশি বুদ্ধিতে কার্যোদ্ধার। ধনুরাশি বুদ্ধি সে কর্ম উদ্ধার। মকর রাশি শ্বাসকষ্ট। মকর রাশি শ্বাসকষ্ট। কুম্ভ রাশি আন্তরিকে আক্রান্ত। কুম্ভ রাশি আন্তরিক রোগমে আক্রান্ত। মীন রাশি হঠাৎ বিপদ। মীন রাশি আচানক বিপদ। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।